সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসার কারণ একটাই, আমার বাবা নাই, বড় একটা ভাই নাই, আম্মু আছে আর আমার ছোট একটা ভাই আছে, এটাই আমার পরিবার। তা আমি চাইছি ভালো একজন জীবনে সঙ্গিনী, যে সুখে দুঃখে আমার পাশে থাকবো, বিয়ে শাদী করবো, এরকম একজন মানুষ।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
পরিবারে হচ্ছে বাবা নাই, মা নাই, আছে কে?
জি, আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
ও, আপনার হচ্ছে বাবা নাই।
না,
বয়স কত আপনার?
আঠারো বছর।
আগে বিয়ে হয় নাই?
না,
কি করেন আপনি?
আমি সেলাই কাজ করি।
লেখাপড়া কতটুকু করেছেন?
এটা এইট পর্যন্ত।
আচ্ছা, নামাজ পড়া হয়?
জি
তো মনের মতো যদি মানুষ পান তাহলে বিয়ে করবেন নি?
জি, মনের মতন মানুষ পাইলে অবশ্যই বিয়ে শাদী করবো।
আচ্ছা, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করতেছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবে। ওনার ফ্যামিলি সম্পর্কে যেটা জানলাম আমরা, সেটা হচ্ছে ওনার বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই না বোন বলছিলেন, ছোট একটা ভাই।
ভাই,
এই হচ্ছে ওনার সংসার, তিনজনের সংসার। ও এটা হচ্ছে সেলাই মেশিনের কাজটা জানে আর কি, হাতের কাজ জানে। আঠারো উনিশ বছর বয়স, বিয়ে এখনো হয় নাই, এইট পর্যন্ত লেখাপড়া আছে, দেখতে মোটামুটি সুন্দরী আছে, উঁচা লম্বা আছে। তো যারা যারা হচ্ছে এই মেয়ের সাথে কথা বলতে চাচ্ছেন বা এমন একটা মেয়ে খুঁজছিলেন কিছু লেখাপড়া থাকবে প্লাস হাতের কাজ জানবে, তাদের জন্য মনে হয় ভালো একটা পাত্রী হবে। তো আপনারা চাইলে বিস্তারিত তার সাথে কথা বলে আরো জানতে পারেন, কেননা আমরা তো সব বিস্তারিত তুলে ধরতে পারি না দুই তিন মিনিটের ভিডিওতে, আপনারা হচ্ছে ভালো করে জেনে নেবেন আরো। তো ধরুন যদি কোনো বয়স্ক লোক আপনাকে বিয়ে শাদী করতে চায়?
আমার কোনো সমস্যা নাই, উনি যদি আমার দায়িত্ব নেয়, আমাকে বিয়ে করে, তাহলে আমি অবশ্যই রাজি আছি।
আচ্ছা, হচ্ছে বয়স্ক লোক হইলেও কথা বলতে পারবেন, সমস্যা নাই, যদি দায়িত্ব নিতে পারেন আর কি। আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করছি, তুলে ধরার চেষ্টা করছি, শুনছেন, শুনে জেনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।